Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আজকের হচ্ছে কী বার ভুলে গেছি, আজকের হচ্ছে শুক্রবার। তো আজকের হচ্ছে আমাদের নিরামিষ। তো সকাল সকাল মা উঠে রান্নাবান্না করে নিয়েছে, ও ডিউটি চলে গেছে। আর এদিকে দেখো তারা তোমাদেরকে, আর এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, সোনার এদিকে দুধ হচ্ছে আর এদিকে হচ্ছে সুজি। আর এখানে হচ্ছে আজকে সুজি কলা দিয়ে খাওয়াবো, আপেল নেই তাই জন্য আজকে একটু কলা দিয়ে একটু ড্রাই ফ্রুটস দিয়ে খাইয়ে দেবো।
তারপরে দেখি কি করি কি না করি সবই আপনাদের দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি রান্নাটা করে নিই। কি সুন্দর বাড়িতে একটা সজনে গাছ ছিল, একটা ডালে এগারোখানা ডাঁটা হয়েছে। গাছটা কেটে দিয়েছি, এই পাতাগুলো পাতাগুলো খাওয়া খুব ভালো, দেখি কি করে খাওয়া যায়। হ্যাঁ, আমার মেয়ে বলেছে যে হাঁটুটা একটু ব্যথা হলে এই পাতা সেদ্ধ করে জল খেলে নাকি কমে যায়। তাহলে একটু খেয়ে দেখবো কীরকম হয়, সবারই তো ব্যথা আছে, তাহলে ছাড়িয়ে টাড়িয়ে গুছিয়ে রাখি।
রান্নাঘরে চলে এসেছি, মেয়ের জন্য এখন রান্না করবো। তো আজকে ভাবছি একটু মাছের ঝোল করবো। পুঁটি মাছ নিয়েছি তোমাদেরকে বলেছিলাম, তো সেই পুঁটি মাছ দিয়ে এখন কুমড়ো দিয়ে আর আলু দিয়ে একটু সজনে ডাঁটা দিয়ে একটু মাছের ঝোল করব।
সকালে চলে এসেছি এখন রান্না করতে।
তো সেই জন্য একটু মাছগুলোকে ভিজিয়ে নিচ্ছি। আর বাচ্চাদের খাবার নর্মালি করব, কোনো কিছু মশলাপাতি দেবো না, শুধু নুন আর হলুদ দেবো আর একটু কালো জিরে ফোড়ন বা গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
নটা বাজে, বুঝতে পারছো, নটার সময় চলে এসেছি আর রান্নাঘরে। তো আজকে ডাল আর ভাত শোনার জন্য মাছ করেছিলাম দেখেছো, তো একটুখানি বকফুল ছিল, তো সেই বকফুলেরই বড়া করছি, দেখতে পাচ্ছ প্রায় হয়ে গেছে। তাহলে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।